কোল্ডপ্রেস ভার্জিন গ্রেড নারকেল তেল হলো নারকেল থেকে তৈরি এক ধরনের বিশেষ প্রক্রিয়ায় প্রস্তুতকৃত তেল, যেখানে তাপ ও রাসায়নিক প্রক্রিয়া ব্যবহার না করেই তেল সংগ্রহ করা হয়। এটি নারকেলের তাজা শাঁস থেকে তৈরি করা হয়, তাই প্রাকৃতিক গুণাগুণ অক্ষুণ্ণ থাকে।
কোল্ড প্রেস বলতে বোঝায় কোনো ধরনের তাপের ব্যবহার না করে ঘানিতে ভাঙানো তেল। আমাদের এই বিন্নি ফুডের নারকেল তেলটি সম্পূর্ণ কাঠের ঘানিতে ভেঙে তৈরি করা হয়।
ভার্জিন গ্রেড বলতে বোঝায় যে তেলটি সম্পূর্ণ প্রাকৃতিক ও কোনো ধরনের পরিশোধন ও প্রক্রিয়াজাতকরণ ছাড়াই সংগৃহীত। এ ধরনের তেলকে সাধারণত বিশুদ্ধ ও উচ্চ মানের বলে গণ্য করা হয়। এই প্রক্রিয়ায় কোনো ধরনের ফিল্টারিং, ব্লিচিং বা ডিওডোরাইজেশন করা হয় না, যা সাধারণ পরিশোধিত তেল প্রস্তুতে করা হয়। তাই এই তেলের গুণগত মান ও গন্ধ অক্ষুণ্ণ থাকে। Binni Food দিচ্ছে সম্পূর্ণ কাঠের ঘানিতে ভাঙা কোল্ডপ্রেস ভার্জিন গ্রেড নারকেল তেল।